আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন?
এটা হচ্ছে সেবদা গাছ, এটা অনেক পুরনো একটা গাছ। আর এটা আম গাছ, এখানে ছাদের উপর।
ওই দেখো না
এগুলা হচ্ছে ড্রাগন ফ্রুটের গাছ, এই যে ফুল আসছে।
পাঁচটা সেবদা।
এগুলো সব আমার দেবর লাগিয়েছে।
দাঁড়ান দাঁড়ান
এটা অ্যালোভেরা গাছ,
দাঁড়ান দাঁড়ান,
এটা সেবদা গাছ, এটাও সেবদা গাছ, এই যে সেফদা গাছ, এটা এটা পেয়ারা গাছ।
পেয়ারা একটা নিব,
এই যে দেখে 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 একটা পেয়ারা আছে, দাঁড়াচ্ছি, এই যে, হ্যাঁ নাও, তুমি নাও,
আমি দিব, আমি দিব। ওমা
পানিতে পড়ে গেছে, নাও পেয়ারা। এটা হচ্ছে, আচ্ছা থাক, এটা হচ্ছে লেবু গাছ, একটু ধুই নাও ওখান থেকে, ড্রাম থেকে।
লই ফেলছি, কামড় দিব।
এটা হচ্ছে লেবু গাছ, এটা বেগুন গাছ মেবি, এটাও লেবু গাছ, খুব সুন্দর।
মা
এই যে এখানে দুটো লেবু ধরছে।
চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
সারপ্রাইজ! ওয়াও, আমার ছেলে আমাকে ফুল দিয়েছে। Thank you Ayan.
নাও নাও, কানে লাগো,
আচ্ছা কানে লাগাচ্ছি। এই যে এটা হচ্ছে ডালিম গাছ,
কত সুন্দর লাগে।
আর এটা হচ্ছে, এটা মালটা গাছ মেবি।
বাবা
এই যে এখানেও অনেকগুলো ধরছে মালটা।
কি বলা, একটা নি
না বাবা ছোট।
নি না একটা, আচ্ছা একটা নি না, কালো হইলে
এগুলা বেগুন গাছ, এটা আম গাছ,
হ্যাঁ
এটা লেবু গাছ, এটা হচ্ছে হরহরি, ছোট ছোট একটা ফল আছে।
ও একটা প্যারা নিছে না,
আর এটা হচ্ছে, এটাও সফদা। এই যে কি সুন্দর, মাশাআল্লাহ।
নিয়ে একটা তাহলে সাবদা
না না এগুলো পাকে নাই এখনো বাবা, নিও না।
এগুলো কি সাবদা?
হ্যাঁ সফদা।
সাবদা।
এই যে এটা আম গাছ, এই যে এটা লেবু গাছ, এটা তো অনেকগুলা লেবু ধরছে।
আম কই, আম কই, আম কই মা?
এই যে আম ধরে নাই। এই যে লেবু, সব ছোট ছোট লেবু,
লেবু এগুলা মা, লেবু।
এগুলা সবগুলা আমার দেবর লাগাইছে।
আম্মু আমার দাদুর আমার কি হয়
জি এই যে আম গাছ, নারকেল গাছ, এই যে খুব সুন্দর পরিবেশ। এই যে এটা হচ্ছে আমাদের জাম গাছ,
মানি না একটা অনেক
এটা হচ্ছে আমাদের জাম গাছ। এই যে এটা, এটা হচ্ছে করই গাছ, এগুলা হচ্ছে কাঁঠাল গাছ, এই যে এগুলা হচ্ছে আকাশি গাছ।
এখানে আম ঢুকছে তাহলে বাবা
ওই যে সামনে নারকেল গাছ। জি বাবা,
অনেকটা পেয়ারা কিনতে আমি একটা নিলাম।
এই যে এটা হচ্ছে আমার মেজো ভাসুরের বাড়ি।
মালটা দাঁড়া
এই সেফদা গাছটা অনেক পুরনো, আমার নানা শ্বশুরের হাতে লাগানো। এটা 12 মাসই ধরে। তুমি ওইটা না, এদিকে আসো, তুমি এদিক থেকে নাও। তুমি একটা নিবে, এদিক থেকে এটা নাও, এখানে দুটো আছে, বড়টা নাও।
পেয়ারা হবে না, পেয়ারা
তো কি খাবে? ওগুলো খাওয়া যাবে না, ওগুলো তো কাঁচা বাবা।
পেয়ারার বিচিগুলো আমি আমার দাঁতের সাথে লাগিয়ে দেবো।
আচ্ছা মা বের করে দিব, আচ্ছা ঢুকে গেলে মা বের করে দিবে, নাও। ওগুলো খাওয়া যাবে না, ওই যে বিচি নাই দেখো।
না, আমি পেয়ারার বিচি নাই তো, কই নাই দেখছো?
মজা মজা, ছোট আব্বুর গাছের পেয়ারা মজা।
খাইতে লাগবো, খাবা?
দেখি
ও যে তা বিচি না,
নাও। আয়ান তুমি একটা নিবে? তুমি নিবে?
না, মালটা নেব, মালটা নেব।
না নিলে আসো। মালটা গুলো ছোট। আচ্ছা নাও একটা নাও, আমার ছোট আব্বু কাকা দিবে তোমাকে।
ও অনেকটা পেয়ারা দিচ্ছে, আমি কেন
আচ্ছা না, ওগুলো তো খাওয়া যায়, ওগুলো তো ছোট।
খাওয়া যায় না
না এটা তো খাওয়া যাবে না বাবা, এটা ছোট না এখনো।
কেন? এগুলো মালটা নাকি কমলা?
কমলা, হয়তো মালটা, না হলে কমলা।
এটা মালটা খাওয়া যাবে।
আচ্ছা নাও একটা নাও,
ছোট
নাও।
ইয়া কত
ছিটতে পারছো না?
আমাকে বাসায় কাছে দিব। এটা আমি কাটবে বাড়িতে নামলে কাটবে, এমনি করে ফ্যাস কাটে দিবে, এমনি করে ছোট সাইজ একটু কাটতে দিবে, তারপরে আবার তুমি নিও না, একটা
ওইদিকে বিলে যাওয়া যাবে না এখন, অনেক পানি বর্ষার। এই যে আমার শাশুড়ির হাতে লাগানো জাম গাছ, এটা জাম অনেক মজা।